আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। আর এই দেখো আজকে আমি, আমার ননদ, আমার যা, আমার নন্দাই, আমার ননদের ছেলে সকলে মিলে আমরা এসেছি। আর আমার মেয়ে তো অবশ্যই আছে। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরের এখানে মেয়ের জন্য শাঁখা কিনতে। বিয়ের দুদিন আগেই আমরা চলে এসেছি শাঁখা কিনতে, কেননা আমাদের তো এমনি আগের দিনকেই শাঁখাটা পড়ে বা বিয়ের দিন সকালে শাঁখাটা পড়ে, কিন্তু সকালে সেইভাবে বেরোনো, এত দূরে আসা সম্ভব না বলে আমরা আগের দিনই পড়ে থাকি। কিন্তু আগের দিন যেহেতু একাদশী পড়ে গেছিলো আর তার আগের দিন সোমবার জন্মবার পড়ে গেছিলো, সেই জন্য আমরা দুদিন আগেই চলে এসেছি রবিবারের শাঁখা কিনতে। আর এই দেখো শাঁখার দোকানে, যদিও আমাকে দেখতে পাচ্ছ না, আমি ভিডিও করছি তাই জন্য। আর এখানে আমার ননদ, যা এরা সবাই দেখছে শাঁখা পলা নোয়া যা যা লাগে সব দেখছে, কোনটা নেবে মাপ করে করে দেখছে। এই দেখো সব পছন্দ করছে। আমি পেছন থেকে একটু ভিডিও করে নিলাম। আর না এত ব্যস্ততার মধ্যে না সবসময় ভিডিও করার কথা মনেও থাকছে না, সেই জন্য মানে হঠাৎ করে মনে পড়লো আরে আমি তো ভিডিও করিনি, তাই জন্য আবার একটু তাড়াতাড়ি করে ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর দেখতেই তো পাচ্ছ এখন এত ব্যস্ত, না ঠিকমতো ভিডিও দিতে পারছি না তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি। আর আমার গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে একদম কথা বলতে পারছি না, ওষুধ খাচ্ছি, জ্বরও ছিল, প্যারাসিটামল খেয়ে এখন জ্বরটা নেই, কিন্তু আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা, সর্দি কাশি, খুবই শরীরটা খারাপ। তোমরা কেউ চিন্তা করো না, হয়তো তোমাদের ভিডিও এখন আমি দেখতে পাচ্ছি না, কিন্তু একটু ফ্রি হয়ে নিই, মানে একটু সময় পেয়ে গেলেই আমি তারপর থেকে আবার আগের মতো সকলের ভিডিও দেখব। আর তোমরা যারা যারা আমার ভিডিও এখন দেখে কমেন্টস করছো তাদের ভিডিও তো আমি অবশ্যই দেখব, সেই জন্য বলছি যে তোমরা আমার ভিডিও দেখে কমেন্টস করে রাখো, আমি কমেন্টস ধরে ধরে সকলের ভিডিও দেখে নেব। আর এই দেখেছো আমাদের বুবুন বাবুও দাঁড়িয়ে আছে ওখানে। তারপরে শাখা পরে দেখো মা ভবতারিণীর মন্দিরে সন্ধেবেলা পুরো আলো জ্বেলে দিয়েছে, কি সুন্দর লাগছে না দূর থেকে মন্দিরটা। আমরা তারপরে পুজোও দিতে গেলাম, খুব তাড়াতাড়ি করে পুজো দিতে গেলাম, কেন আরতি শুরু হয়ে যাবে, তাই তার আগে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেই দেখো এই যে নেল এক্সটেনশন করতে বসেছে, দেখো কত সুন্দর স্টোন বসিয়ে দিয়েছে, এখানে পার্লগুলো বসিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তোমরা নিজেরাই বলো কেমন লাগছে। এই যে মেয়ে এসেই তারপরে আমার জায়ের ঘরে বসে গেছে। এই যে যখন করছিল না সেই সময় আবারও আমার ভিডিও করা হয়নি, তাই আমি পরেই তোমাদেরকে দেখালাম। কত কাজ না সেই জন্য। আর তারপরে দেখো আমার যাও বসেছে, এবার জায়ের নখগুলোও করছে, দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর যে করছে হচ্ছে বিউটি, আমার মেয়ের বান্ধবী।
আর এই দেখো আমার ননদও করেছে, ননদের হাতটাও বললাম একটু দেখিয়ে দে। ননদ ননদের ওইখান থেকে করে এসছে, ননদরা যেখানে থাকে সেইখান থেকেই ননদ করে এসছে, আগেই করে নিয়েছে। তাই বললাম তুইও করেছিস, একটু হাতটা দেখা দিদিভাই, তাই আমার ননদও দেখিয়ে দিল। আর এই আমার জায়েরটা এখন করছে। ওরা সবাই আমাকেও বলছিল অনেক করে করতে, কিন্তু আমি বললাম না বাবা, ওই এত বড় বড় নখ করে আমি কাজকর্ম করতে পারবো না, অসুবিধা হবে আমার। এই দেখো আমার জায়ের করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে হাতটা দেখতে, তাই না? আমার মেয়েরও তো হয়ে গেছে। এই পার্লগুলো দেখাচ্ছে, এগুলো উঁচু উঁচু হয়ে আছে, আবার পড়ে যাবে না তো, এই সব বলছে। বেশ সুন্দর পার্লগুলো বসিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো আমার জায়ের হাতও হয়ে গেছে। তারপরের দিন চলে এলাম এইবার। এইবার বিয়ের আগের দিন মেহেন্দি করছে। আমাদের যেহেতু এই বাড়িতে আগের দিন আইবুড়ো ভাত নেই, তোমাদের তো আগের আইবুড়ো ভাতগুলো দেখিয়েই দিয়েছি, সবার বাড়িতে গেছে, অনেক আনন্দ করেছে, আইবুড়ো ভাত খেয়েছে, মামার বাড়ি থেকে শুরু করেছে আইবুড়ো ভাত খাওয়া। কিন্তু যেহেতু আমাদের এই বাড়িতে নেই, তাই আমাদের আগে বিয়ের আগের দিন আর কোনো আইবুড়ো ভাত হয়নি। এমনি সাধারণ আমরা সবাই যা খাওয়া দাওয়া করি সেরকমই সবাই মিলে খাওয়া দাওয়া, আনন্দ। আর সন্ধেবেলা দেখো মেহেন্দি পড়তে বসেছে, হাতে মেহেন্দি পরাচ্ছে। আমার যাও মেহেন্দি পড়েছে, আমার ননদও মেহেন্দি পড়েছে, আমাকেও ওরা বলছিল পড়তে, আমি আর পড়িনি। আর এই দেখো আমার ছেলে ভিডিওটা করছিল, বলেছে এইদিকে তাকা, মুখটা ওইদিকে ঘুরিয়ে রয়েছে, তাকাবে না এইদিকে। বেশ সুন্দর লাগছে দেখো মেহেন্দিটা করছে, কত ভালো লাগছে। ওই দেখো আবার এই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দেওয়া হচ্ছে। তারপরে দেখো যেহেতু আমার জামাইয়ের বাড়িতে আইবুড়ো ভাত রয়েছে, সেই জন্য এই দেখো, দেখেছো কে? গোলাপ, আমার বন্ধু। আমার বন্ধু এখন কি হয়ে গেল, আমার কি বলে বেয়াই না বেয়ান মেয়েদের কি বলে গো, যা ভুলেই গেলাম কি বলবো, সেই হয়ে গেলাম বন্ধু থেকে এখন আমরা, বুঝেছো? আর এই দেখো এইখানে আমার জামাইয়ের আইবুড়ো ভাত হচ্ছে। আমরা তো বন্ধু, তাই আমাদের দুই বাড়ির সব ছবি আমরা সবাই সব সময় পেয়ে যাই, আসা যাওয়া তো আমাদের থেকেই যাচ্ছে, তাই না? দেখেছো এই যে ওর বোন খাওয়াচ্ছে, ভাই খাওয়াচ্ছে, জামাইয়ের ভাই, একমাত্র ভাই জামাইয়ের, আর সবাই। তারপরে দেখো আমাদের এই যে বিয়ের আগের দিন আমাদের যেতে হয়, সোহাগ মানতে যেতে হয়। এই যে আমার ননদ যা, এই যে মাথায় কুলো নিয়ে এটা আমার যা, সব বাড়ি বাড়ি যাচ্ছে সোহাগ মানতে। আর সাথে সব রয়েছে, এই যে আমার বৌদি রয়েছে, তারপর আমার নন্দাই রয়েছে, হ্যাঁ এবার ওইখানে আর আমাদের ফ্ল্যাটের সব বোনেরা রয়েছে, সবাই মিলে ওই যে পাড়ার বাড়ি বাড়ি সোহাগ মাংতে যেতে হয়, এরা রয়েছে। হ্যাঁ এবার আমার ছেলেকে বলেছি তুই একটু ভিডিও কর, কেন মেয়ে ঘরে আছে, আমি ঘরেই ছিলাম। আমার ছেলে একটু ভিডিও করে নিল। এরা সব মানে বিকেল বিকেল করে বেরোতে হয়, সন্ধেবেলা না, বিকেল বিকেল করে সব ঘরে ঘরে গেল, ফ্ল্যাটের ঘরে, তারপরে পাড়ারও দুই একজনের ঘরে, সব ঘরে সোহাগ মাংতে গেছিলো। তারপরে কুলোটা এনে বরণডালা, ওই যে কুলোটা, ওটা এনে আবার তারপরে সবাই মিলে আমার ঘরে রেখে দিল।
ওটাতে তো আবার সকালবেলায় কাজ আছে, ভোরবেলায়। হ্যাঁ, তারপর আবার সন্ধেবেলায় আর নিয়ে যেতে হবে না, কেন সন্ধেবেলা আবার গঙ্গা নিমন্ত্রণ আছে। ওরা এইগুলো করে তারপরে চলে এসছে দেখো গঙ্গা নিমন্ত্রণ করতে। এইটা মামিই করে গঙ্গা নিমন্ত্রণটা, কিন্তু এরা সন্ধে সন্ধে সন্ধেবেলা হলে আমার ভাইয়ের বউ আসতে পারতো, কিন্তু এরা বিকেল বিকেল চলে গেছিলো তো, তাই আর আমার ভাইয়ের বউ এসে পৌঁছাতে পারেনি, কেননা ওর স্কুল ছিল। তাই তোমরা তো জানো আমার ভাইয়ের বউ টিচার, মানে ওর স্কুলের অনেক দায়িত্ব ওর ওপরে রয়েছে, সেই জন্য তো আসতে একটু সন্ধে হতো। ওকে আমরা যদিও সাড়ে পাঁচটা বলেছিলাম, ও সাড়ে পাঁচটায় চলে এসেছিলো, কিন্তু এই কাজটা তার একটু আগে সাড়ে চারটের মধ্যে হয়ে গেছে বলে আমার ভাইয়ের বউ আর সেটাতে যোগ দিতে পারেনি। ও যখন এসেছিলো তখন হয়ে গেছে গঙ্গা নিমন্ত্রণটা। আর এই দেখো তারপরে সব এইখানে রাখা, রাত্রিবেলায় বসে বসে আমার ভাইয়ের বউ সব কিছুতে এখানে ওই যে নাম্বারিং করছে তত্ত্বের সবগুলোতে, সব তথ্যসূচিতে নাম লিখে লিখে রাখছে। তারপরে এই যে প্লেটগুলোতে ওই যে যেগুলো ইয়ে বসানো হয়েছে সেগুলোর ওপর আবার নাম্বারিং করছে, আর তথ্যসূচিতে নাম লিখে লিখে রাখছে কোনটা কার কি, যাতে ওদের বুঝতে সুবিধা হয় ছেলের বাড়িতে যখন যাবে ফুলশয্যার সব, তাই জন্য ও একেবারে আগে থেকেই করে রাখছে। সব নিয়ে বসেছে রাত্রির দেড়টা দুটো অবধি বসে বসে এইগুলো করেছে। প্রায় দুটো বেজে গেছিলো এইসব নাম্বারিং করে সব ইয়ে তথ্যসূচিতে লিখে টিখে সব রেখে তারপরে আমরা আবার শুয়েছি তখন দেড়টা দুটো, আবার তিনটে সাড়ে তিনটে উঠে গেছি। দেখো এইটা ভোর রাত তিনটে বা সাড়ে তিনটে বাজে। এখন সবাই এসছে, আমার ননদ যা, আমার ফ্ল্যাটের বোনেরা, এখানে আমার ভাইয়ের বউ আছে, বৌদি আছে, সবাই এসছে। এখন দধিমঙ্গল হচ্ছে, আমার মেয়ের দধিমঙ্গল। ওই সব রেডি করে ওকে দিয়ে তারপরে এরা আবার চলে গেছে গঙ্গায়। এই গঙ্গায় না মানে গঙ্গা নিমন্ত্রণে যেতে হয়, মানে গঙ্গায় গিয়ে করতে হয়, কিন্তু এটা আমাদের পুকুরেই হয়েছে, এখানে পাড়ায় বাঁধানো পুকুর আছে, সেই পুকুরেই হয়েছে। এরা এরপরে যাবে সব ওখান থেকে জল আনতে, ওই সকালবেলায় যেটা যেতে হয়। এই যে আমার ভাইয়ের বউ প্রথমে ওই কি করতে হয় না দধিমঙ্গলের আগে সেই সবগুলো করছে, আমার যা বলে বলে দিচ্ছে, ননদ বলে দিচ্ছে, সবাই মিলে বলে। এই যে বৌদি বসে আছে ভেতরে। এই দেখো দই চিড়ে খই, এগুলো তো আমার মেয়ে একদমই খেতে পারে না, কিন্তু ও আবার সব নিয়ম খুব নিষ্ঠা করে মানে বলে, মানে সব কিছু মানে যেটা যেটা করতে হবে সব করবে। আমি যদিও অত নিয়ম মানি না, কিন্তু আমার মেয়ে ভীষণ নিয়ম মানে, যেটা করতে হবে ও সেটা করবেই। সেই জন্য ও দই চিড়ে খই কোনো দিন খায় না বাড়িতে, কোনো দিন না, কিন্তু ও জানে এটা যেহেতু আমার নিয়ম, ওকে আমি ওকে বলতেও হয়নি, ও চুপচাপ সেটাই খাচ্ছে, কেন সারাদিন উপোস থাকবে। ওকে সবাই বলেছিল যে না কিছু একটু খাবি, কিন্তু না, ও সারাদিন উপোস থাকবে আর দই চিড়ে কই এইসবই। যদিও সকালবেলায় বলেছিলাম একটা ওষুধ খেয়ে নিবি, কেন ওর এইগুলো ঠিক সহ্য হয় না, কিন্তু তাও সে খাবে না। তারপরে দেখো অন্ধকার থাকতেই সব বেরিয়ে গেছে, ভোর রাতে জল তুলতে যাচ্ছে। আমাদের ভোরেই যায়, বেলায় আর যায় না। অনেকের আবার বেলায় যাওয়ার নিয়ম থাকে তো, আমাদের বেলায় যায় না, এই ভোরবেলায় যায়। এই যে কলসি নিয়ে ভাইয়ের বউ যাচ্ছে সব জল টল নিতে। দেখতেই পাচ্ছ তোমরা সবাই মিলে এরা গেছে, জল তুলেছে, নিয়ে এসেছে। মানে কত নিয়ম, সব সুন্দরভাবে সব নিয়ম, এই যে আমার যা রয়েছে সুন্দরভাবে সব নিয়মই পালন করা হচ্ছে যা যা দরকার। দেখো এখনও অন্ধকার আকাশ, দেখেছো? একটা কাক পাখি কিচ্ছু নেই। এই দেখো পুকুরটার মধ্যে নামছে আমার ভাইয়ের বউ তো খুবই ভয় পাচ্ছিল পুকুরে নামছিল বলে। হ্যাঁ, কেননা খুব পিছল, খুব পিছল ছিল। কিন্তু আমাদের পটু ছিল, ওই যে আমার দেওরের ছেলে পটু ওই যে রয়েছে, পটু সারাক্ষণ ধরে রেখে দিয়েছিল, ওই জন্য ওর একটুখানি ভয়টা কম হয়েছে। পটু একদম সারাক্ষণ শক্ত করে ধরে রেখেছিল, বলছিল ওখানটা যা পিছল না, ভীষণ পিছল গো যে না ঘাটটা মানে সিঁড়িগুলো, সেই জন্য আমি মামিকে সারাক্ষণ ধরে রেখেছিলাম। আর এই যে বৌদি দিচ্ছে আম পাতা, আম পাতা দিয়ে ভরে তারপরে ওই জলটা তুলবে। কত রকম নিয়ম আছে, তোমরা দেখতে থাকো কি কি করছে, কিভাবে জল তুলতে হয়। আমি তো কিছুই জানি না, আমি তো ভিডিওটা পরে দেখলাম, কেন আমার ছেলে ভিডিওটা করেছিল। বাড়িতে যেহেতু সবাই চলে গেছে, মেয়ে একা ছিল, মেয়ে তখন দধিমঙ্গল ইয়ে করছিল, মানে ওইগুলো দই চিড়ে টিড়েগুলো খাচ্ছিল না, সেই জন্য আমি বাড়িতেই ছিলাম। এরা সবাই এসছিলো, আমার ছেলেও সাথে এসছিলো, ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসবি। আমার ভাইয়ের মেয়েও সাথে এসছিলো, ও ভিডিও করেছে, এরা সবাই ভিডিও করেছে। আমি তো এই সবগুলোতে থাকতে পারিনি, অন্যের ভিডিও বিয়েতে গেলে নিজে অনেক ভিডিও করতে পারি গো, কিন্তু এই যে নিজের মেয়ের বিয়ে যেহেতু এতই ব্যস্ত না, আমি সেইভাবে ভিডিও করে উঠতে পারিনি। আর তোমাদের সকলের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখো, আর ছোট্ট করে একটু কমেন্টস করে জানিও কেমন লাগলো, ভিডিও রিলেটেড ছোট্ট কমেন্টস করো, আর কেউ অ্যাড স্ক্রিপ্ট করো না প্লিজ। আর তোমরা কেউ কিছু মনে করো না, আমি এখন একদম তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, আমি একটু ফ্রি হয়ে নিই, আমার শরীরটাও ভীষণ খারাপ, আমি একটু সুস্থ হয়ে নিই, তারপরে আমি আবার তোমাদের সকলের ভিডিও দেখে দেবো। আর বিশেষ করে যারা কমেন্টস করেছো, ভিডিও দেখে কমেন্টস করছো, তাদের ভিডিও তো আমি আগেও বলেছি, এখনও বলছি, তাদের ভিডিও আমি অবশ্যই দেখব, অবশ্যই দেখব। তোমরা কোনো চিন্তা করো না, তোমরা তো জানো আমি আগে ভিডিও দেখতাম আর সবাইকে কমেন্টসও করতাম, আর আমি সেটাই করব। লাইক দিয়ে অবশ্যই দেখব, কমেন্টস করব, তোমরাও আমারটা দেখো। আর এই দেখো জল তোলা হয়ে গেছে, তুমি দেখেছো পটু কিন্তু টায় ধরে রেখেছে মামিকে ওইখানে। এবার জল নিয়ে উঠবে, আরও কি নিয়ম আছে সেগুলোই বলে দিচ্ছে আমার যা ননদ, আর কি করতে হবে না করতে হবে।
চলো এই যে তারপরে আবার ওই যে এই হাঁড়ি করেও আবার জল তুলতে হবে। এই হাঁড়িতেও জল, সোহাগ জল বলে না, এই হাঁড়ি করে সোহাগ জল নিতে হয়। এবার আবার সেটাও নিচ্ছে, নিয়ে তারপরে এবার এরা বাড়ি চলে আসবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। শেষে কয়েকটা ছবি ছিল সেগুলোও অ্যাড করে দিয়েছি, আমার চ্যানেলে থেকে যাক স্মৃতি হয়ে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর কটা ছবি দিয়ে দিলাম, সেগুলোও দেখে নাও তোমরা। সবাই খুব খুব ভালো থেকো। আবার আসবো বিয়ের পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে, গায়ে হলুদ আর যা যা অনুষ্ঠান আছে সব দেখাবো। আবার দেখা হবে পরের দিন। টাটা, সবাই খুব ভালো থেকো।
ভিডিওটা শেষ করতে করতে ভাবলাম আমার জামাইয়ের দধিমঙ্গলটাও একটু তোমাদের দেখিয়ে দিই। সেই জন্য দেখো গোলাপের বাড়িতে এই যে আমার জামাই, গোলাপের ছেলে, জামাইয়েরও দধিমঙ্গল হচ্ছে, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। চলো আজকে এই পর্যন্ত, আবারও বলছি টাটা, সবাই খুব ভালো থেকো।